নমস্কার বন্ধুরা, বিশাখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পুঁই মুচুরি বা পুঁই মিটুলির রেসিপি। শীতকালে অন্যান্য শাকসবজির মতনই এই সবজিটাও অত্যন্ত জনপ্রিয়। যে কোনো নিরামিষ দিনে খুব অল্প সময়ে খুব অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। ভাতের সঙ্গে লাঞ্চে এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। তো কিভাবে তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে, তো চলো আমি আজকে তোমাদের করে দেখাই। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পুঁই মিটুলিগুলোকে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পুঁই মিটুলিগুলোকে এভাবে রেখে দেব এখন। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা গরম হতে এখানে আমি টু টিস্পুন মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই আমি দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন পাঁচ ফোড়ন। দিয়ে দেব এখানে একটা কাঁচা লঙ্কাকে ভেঙে এখানে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলেই আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে বেরোলে পাঁচ ফোড়নের আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখানে আমি একটাই আলু ইউজ করেছি। আলুগুলোকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলি। বেগুনগুলোকে আমি এভাবে পাতলা পাতলা করে এই সাইজের কেটে নিয়েছি। সবগুলোকে একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ। নুন হলুদটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার গন্ধটা চলে যায়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পুঁই মিটুলিগুলোকে। সব পুঁই মিটুলিগুলো দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এক মিনিট মতন নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে, তো এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আবারও।
এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে পাঁচ তিন থেকে পাঁচ মিনিট একদম ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছ কীরকম আলু, বেগুন, পুঁই মিটুলিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নুনটা চেক করে নুন দিয়ে দিলাম, তোমরা অবশ্যই চেক করে নুনটা দেবে। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারটাকে ব্যালেন্স করার জন্য গুড়। তোমরা চিনি ইউজ করতে পারো, আর যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে তারা স্কিপও করতে পারো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি জলটা সামান্য টানিয়ে নেওয়ার জন্য দু থেকে তিন মিনিট মতন ফোটাবো। দেখতেই পাচ্ছ কিছুটা থকথকে অবস্থায় যখন এসছে গ্রেভিটা, আমি তখনই ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তোমরা চাইলে এর থেকে আর একটু বেশিও টানাতে পারো ঝোলটাকে, কিন্তু আমি আর বেশি টানাইনি। তো এরপর ফ্লেমটাকে অফ করে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। এটা এখন ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একদম ফুল রেডি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা তোমরা ট্রাই করে বলো যে কীরকম হয়েছে, কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপিতে। আজকের মতন বাই।